বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজ পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজ ঐতিহ্যবাহী সিরাজনগর উচ্চ বিদ্যালয়ে পরিদর্শন করতে আসেন উক্ত প্রতিষ্ঠানের এডহক কমিটির বর্তমান সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রিনাত ফৌজিয়া ম্যাডাম। আজকের সভায় উপস্থিত ছিলেন সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব আশরাফুদ্দিন আহমেদ বাবু, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বাবুল হোসেন, আজীবনদাতা সদস্য রাজিয়া সুলতানা, শিক্ষানুরাগী জনাব আব্দুর রাজ্জাক এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ। উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিল বিদ্যালয়ের স্কাউট সদস্য ও গার্লস গাইড সদস্য। উপজেলায় ব্যস্ততা কাটিয়ে আসতে আসতে ম্যাডামের প্রায় আসর পেরিয়ে যায়। ইউএনও মহোদয় আসার পরই উক্ত বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ ফুল দিয়ে ম্যাডামকে বরণ করে নেয়। প্রথমেই ম্যাডাম সভায় উপস্থিত সকল শিক্ষকবৃন্দ ও কলাকুশলীদের সাথে শুভেচ্ছা বিনিময় করে নেন। তারপর তিনি বিদ্যালয়ের সার্বিক খোঁজখবর নেন, বিদ্যালয়ের শিক্ষকদের বিভিন্ন খুঁটিনাটি বিষয় শেয়ার করেন। এ সময় তিনি শিক্ষার্থীদের কিভাবে আরও পড়াশোনায় মনোযোগী করে তোলা যায় সে বিষয়ে পরামর্শমূলক আলোচনা করেন। শিক্ষার্থীদের নেশাদ্রব্য থেকে দূরে রাখা, মোবাইলের আসক্তিতে যাতে না পড়ে সেদিকে বিশেষ খেয়াল রাখার কথা বলেন। তিনি মনে করেন শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদেরও তাদের সন্তানদের বিশেষ নজরে রাখা উচিত। তিনি শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, ক্লাস শুরুর প্রথম পাঁচ মিনিট বাচ্চাদের কাউন্সিলিং করবেন। এ সময় শিক্ষকরাও তাদের মতামত তুলে ধরেন।
গোপন করতো। বাবা-মারা মানে এমনভাবে গোপন করতো আমরা বুঝতাম যে এটা গোপন করছে। তখন কিউরিওসিটিটা কিন্তু বেড়ে যায়।
বেড়ে মানে জানার ইচ্ছাটা তখন জাগ্রত হয়।
এটা সব বয়সের মানুষের ক্ষেত্রে যে আপনি যখন গোপন করবেন তখন তার গোপন ওই জায়গাটাতে মনে করে যে কেন গোপন করলো, কিউরিওসিটিটা বেড়ে যায়।
হুম, হুম, তখন
জি ম্যাডাম।
তো ওইটা না করে আসলে বাচ্চাদের সামনে আমরা যদি একটু একটু বন্ধুসুলভভাবে কথা বলে তাদের সাথে কাউন্সিলিং করে তাদেরকে একটু ই রাখতে পারি, তাহলে মনে হয় ভুল ত্রুটিগুলো কম হবে।
কথা বলে
আরেকটা বড় চ্যালেঞ্জ হলো মাদক।
এটা ম্যাডাম তো এখন আর এখন প্রবলেম।
এইটা এইটা একটা বড় প্রবলেম। এটা মাঝে মাঝে আপনারা ঝটিকা অভিযান দিবেন, বাচ্চাদের ব্যাগ ট্যাগগুলো চেক করবেন।
জি, জি।
এটা একটু করা মাঝে মাঝে করেন, এটা
হ্যাঁ, এটা করি ম্যাডাম। না, হ্যাঁ, এটা
মাদক এবং ম্যাডাম এই যে মোবাইল আসক্তি
করতে হবে।
এটা
এইটাও প্রচণ্ড, এইটাও বেশি, বুঝছেন?
হুম। না, মোবাইল তো অ্যালাউ করেন না স্কুলে,
কারণ স্কুলে না,
না, না, অ্যালাউ না,
স্কুলে তো আর অ্যালাউ করছেন না।
না, না স্কুলে না, কিন্তু বাসায় ব্যবহার করে প্রচুর অভিভাবকগুলো
না ম্যাডাম।
এটা তো আর আপনি চেক এন্ড ব্যালেন্স আপনি করতে পারবেন, ওটা অভিভাবকরা যদি না করে আপনি আমি তো করতে পারবো না।
এখন। না, না আমাদের করা যায় না। জি, জি,
মেইনলি আমার স্কুলের দায়িত্বটা হলো স্কুলের সীমার মধ্যে সে কোনো মোবাইল নিয়ে আসবে না, আর কোনো প্রকার মাদক যেন আমাদের সামনে
জি, জি, না
জি, না আসে।
না ই হয়, অ্যাটলিস্ট অন্ততপক্ষে এইটুকু যদি আমরা নিশ্চিত করতে পারি।
জি,
কারণ স্কুলের টাইমটা তো অনেক অনেকটা টাইম তারা থাকে, চোখটা তো অ্যাটলিস্ট ওই
হ্যাঁ,
জি, জি ম্যাডাম।
সময়টুকু তো রেস্টে থাকলো অ্যাটলিস্ট। আর তাদেরকে প্রো অ্যাক্টিভে মানে কোনো কাজে ইনভলভ করতে হবে।
যেমন আগে যেটা হতো স্কুলগুলোতে বৃহস্পতিবারে বিচিত্রা অনুষ্ঠান হতো। আপনার নিজের পড়া, মনে করেন আপনি ইংরেজির শিক্ষক, আপনি ইংরেজি পড়াবেন, কিন্তু তার আগে পাঁচ মিনিট আপনি একটু কাউন্সিলিং করবেন, তাহলে হবে কি বাচ্চাগুলো একটু স্থির হবে।
জি ম্যাম।
শিক্ষকের কথা কিন্তু বাচ্চারা শুনে।
আচ্ছা।
আমার ঘরে দুইটা বাচ্চা আছে তো আমি জানি, হ্যাঁ, যত কিছুই আমি বলি ম্যাডাম
হ্যাঁ, সবাই সবার ম্যাডাম এটা। জি।
ওই শিক্ষকের কাছে ম্যাডাম
হ্যাঁ,
বলছে এটাই হচ্ছে
বলছে।
শিক্ষকের এটা।
পারফেক্ট।
টিচার ফার্স্ট প্রায়োরিটি দেয় ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, টিচারকে প্রায়োরিটি দিই। সো এটা আপনাদের জন্য
আমি আমি আপনাদের একটা কথা বলি, ম্যাডামের, সরি ম্যাডাম, আমার প্রাইমারি স্কুলের টিচার এখনও যদি আসে আমি কিন্তু দাঁড়িয়ে থাকি।
হুম,
স্যার বসার পর স্যার যতক্ষণ না বলবে বসো, দাঁড়ায় থাকি। মানে টিচাররা হলো এমন হও হবে।
এটা আছে।
সেটাই, মানে শিক্ষকের মানে আমাদের যোগ্যতা দিয়ে আমাদেরকে এনি how প্রমাণ করতে হবে যে ওর লাইফে আমাদের একটা
ম্যাডাম বলেন।
আমরাই বেস্ট, আমাদের গুরুত্ব আছে।
গুরুত্ব আছে, ঠিক আছে? এই কাজটা করতে হবে। একটু কষ্ট কিন্তু এখন বেশি করতে হবে। অন্যান্য সময় যে কষ্টটা করেন তার থেকে এখন এই কষ্টগুলো একটু বেশি করতে হবে।
সবাই আলোচনা করতে করতে সন্ধ্যা হয়ে আসে। সভা থেকে একটা বিষয় খুব ভালোভাবে বোঝা যায় যে ছেলে মেয়েদের মেধার পরিপূর্ণ বিকাশের জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সংস্কৃতির চর্চা এবং শিক্ষা সফরেরও অত্যন্ত গুরুত্ব রয়েছে এবং প্রধান শিক্ষক স্যারও এ বিষয়ে সহমত পোষণ করেন এবং বাচ্চাদের স্পোর্টস ও শিক্ষা সফরের আয়োজন করতে আগ্রহ প্রকাশ করেছেন। সবশেষে ইউএনও মহোদয়কে বিদায় দিয়ে সভার সমাপ্ত ঘোষণা করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।